তো 1500 সিসি, তো ট্যাক্স অনেক কম। রিয়ার গ্লাস অরিজিনাল, একটা সুন্দর স্পয়লার পেয়ে যাচ্ছেন, উপরে শার্ক ফিন অ্যান্টেনা এবং রুফ বারগুলোও যদি দেখেন কতটা শক্তপোক্ত গাড়ির।
আরে ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনাদের শোরুম অ্যাড্রেস,
আমাদের শোরুমের address Manik automobile, 222 Tejgaon Industrial Area, Gulshan Link Road, Partex এবং ফোর্ট গাড়ি শোরুমের মাঝের গলি।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন?
আজকে নিয়ে আসছি একটা ফুল সাইজ এসইউভি, একদম ট্রু সিটার, ট্রু 7 সিটার। এটা হচ্ছে টয়োটা রাশ, 2019-এর মডেল এবং 19-এর রেজিস্ট্রেশন, ফুললি ব্র্যান্ড নিউ আসছে বাংলাদেশে, নাভানা লিমিটেড আনছে। এবং গাড়িটা হচ্ছে ব্রোঞ্জ কালার, অরিজিনাল কালারের গাড়ি। একদম ফ্রন্ট ফেসিয়া থেকে যদি দেখেন, স্টক গ্রিল গাড়ির সাথে, ঢাকা মেট্রো ঘ 18 সিরিয়ালের গাড়ি। তাছাড়া লাইটগুলোর কথা যদি বলি, আপনারা প্রজেকশন এলইডি লাইট পেয়ে যাচ্ছেন উইথ ডিআরএল। তাছাড়া ফগ লাইটও গাড়ির সাথে স্টক এবং প্রত্যেকটা জায়গায় নিকেল পেয়ে যাচ্ছেন। আর গাড়িটা যদি গ্লাসের দেখাই, অরিজিনাল গ্লাস পেয়ে যাচ্ছেন, টয়োটা মনোগ্রাম। এবং লেফট সাইডের কন্ডিশন যদি দেখেন, অ্যালয় রিমগুলো গাড়ির সাথে স্টক এবং গাড়িটা টায়ারগুলো এক বছর চালাতে পারবেন।
ওকে,
এবং তাছাড়া লেফট সাইডের কন্ডিশনটা যদি দেখেন, একদম রিকন্ডিশন গাড়ির মতো, ডুয়াল ভিভিটিআই এবং ফুট স্টেপ পেয়ে যাচ্ছেন আপনারা।
জি জি,
এবং যদি দেখেন, দরজাগুলো এখনও টাইট, মানে সফট ফ্যাব্রিক ম্যাটেরিয়াল এবং ভিতরটা খুবই সুন্দর কালার। এবং রিয়ারেও যদি আসি, সেম দেখতেই পাচ্ছেন, জি 7 সিটার, একদম থার্ড রোটাও।
এবং 7 সিট
আর এখানে কিন্তু আপনারা এসিগুলো হচ্ছে ডুয়াল এসি, জি সেম অ্যালয় রিম, সেম চাকা।
এসি একদম আইস কল,
এবং আমি যদি একদম ব্যাকে আসি, যেহেতু এটা ফুললি অকটেন ড্রিভেন একটা গাড়ি, রাশ স্টক লাইট গাড়ির সাথে, আর নাভানা লিমিটেড ইম্পোর্টার ওদের ইয়েটা।
ট্যাক্সও কম।
জি আপনি যদি দেখেন, 7 সিটার হওয়ার পরেও কিন্তু এনাফ লাগেজ স্পেস পেয়ে যাচ্ছেন আপনারা। আপনারা বড় বড় দুইটা লাগেজ বা ছোটো ছোটো তিনটা লাগেজ ক্যারি করতে পারবেন।
জি জি,
আর গাড়িটা কিন্তু 1500 সিসি, তো ট্যাক্স অনেক কম। রিয়ার গ্লাস অরিজিনাল, একটা সুন্দর স্পয়লার পেয়ে যাচ্ছেন, উপরে শার্ক ফিন অ্যান্টেনা এবং রুফ বারগুলোও যদি দেখেন কতটা শক্তপোক্ত গাড়ির। তাছাড়া আপনাদেরকে যদি রাইট সাইডটা দেখাই, সেম অ্যালয় রিম, সেম চাকা এবং প্রত্যেকটা জায়গায় নিকেল পেয়ে যাচ্ছেন এবং প্রত্যেকটা জিনিস আপনারা অরিজিনাল পেয়ে যাচ্ছেন। এবং সেম ভিতরটা, এখানে কাপ হোল্ডার এবং সিলিংটাও যদি দেখেন, জি নিউ শেপ এবং ডুয়াল এসি, সেম ফুট স্টেপ পেয়ে যাচ্ছেন এবং একটা পুশ স্টার্ট, পুশ বাটনটা পেয়ে যাচ্ছেন এবং এখান থেকে মাল্টিমিডিয়া কন্ট্রোল করতে পারবেন আপনারা, স্টক স্টিয়ারিং, স্টক ড্যাশবোর্ড এবং সিলিং কন্ডিশন দেখতেই পাচ্ছেন।
সব কিছু আছে এবং এটা নিউ শেপ। ওকে, জি,
আমি যদি আপনাদেরকে ইঞ্জিন কন্ডিশনটা দেখাই, একটু ক্লোজে যদি আসেন, এখানে আপনারা পেয়ে যাচ্ছেন ডুয়াল ভিভিটিআই 1500 সিসির ইঞ্জিন, যে কারণে ট্যাক্সটা খুবই কম এবং স্টক ইঞ্জিন, স্টক গিয়ারবক্স গাড়ির সাথেরটা এবং মার্সেল চেসিস কোনো খোলাকাটা হয় নাই, কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নাই।
জি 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 জি
আপনারা চাইলে যে কোনো অ্যানালিসিস থেকে চেক করে নিতে পারেন।
সিসি হচ্ছে 1500।
জি, এটা কিন্তু একটা বেনিফিট, 1500 সিসি 7 সিটার, আপনার একটা এসইউভির ফিল পাবেন। এই গাড়িটার আস্কিং প্রাইস আমরা চাচ্ছি 34,50,000 টাকা। 34,50,000 টাকা আস্কিং প্রাইস, প্রাইসটা নেগোশিয়েট করা যাবে। All papers updated, first party smart card, আর মাইলেজটাও খুবই কম, অনলি 34,000। এটা আপনারা পেয়ে যাবেন মানিক অটোমোবাইল। আমাদের কন্ট্যাক্ট 01711588347, 01971588347। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।